আইন তো কারবাই ব্যবস্থা হয় আর এর পিছনে যারা যারা আছে আমাদের নেতা নাতিরা যারা এখন আছে সেগুলো যেন ধরা পড়ে আমরা এটাই আবেদন এর পিছনে যারা আছে প্রত্যেকের শাস্তি যায় হ্যাঁ আমরা প্রত্যেকের শাস্তি আর এই জিনিসটা যে হয়েছে আম ছেলের সঙ্গে ভালো ছেলের সঙ্গে যাতে না আমাদের কাউর সঙ্গে হয় চাই আমার সঙ্গে হতে পারে চাই আরেকজনের সঙ্গে এটা যাতে না হয় এটাই আমরা আবেদন কি বলবেন এই যে অন্যায় ভাবে একটা যুবককে মারলো পুলিশ চারজনকে ফাঁসি যায় যে চারজন মেরেছিলেন

এখন আপনারা কি চাইছেন আপনারা সরকার মাইনে দিতে তার শত পাবলিকের কাছে কেন घुस যার ঘরে চুরি হচ্ছে সেই হচ্ছে চোর এ কি ধরনের বিচার বিচারটা সঠিক চাই আমরা আপনারা কি চাইছেন এই বিচারটা আমরা ন্যায্য বিচার চাই যার ঘরে চুরি হচ্ছে সেই চোর তাহলে পুলিশ তো আসল বড় চোর কইরা যদি घुसগাছে সরকারের মাইনে যাচ্ছে মমতা মাইনে দিচ্ছে তার শত ওরা কেন घुस পুলিশ ঘুমই না বন্ধ করতে হবে তাহলে তো জিনিসটা আমরা যদি চোর চুরি করে পুলিশ থানায় গেলে বেঁচে যাবে তাহলে থানায় গিয়ে যদি মরতে হবে তাহলে রকম বিচারে মানুষ বিপদে বললে থানায় যায় সেই থানায় আজকে মারলো সেই থানায় আজকে মারলো মানুষ বিপদে বললে সেই থানায় যায় থানায় যায় মারলো তাহলে কার কাছে যাবে মানুষ এখন আপনারা কি চাই এখন ন্যায্য বিচার চাই মমতা মমতা যে এই এই যে গুণ করছে চোরেদের সাথ দিচ্ছে চোরেদের সাথ মাজানো দেয় কি বলবেন দাদা আপনাদের গ্রামের এই ছেলেটা মারা গেছে এইভাবে কি বলবেন চাচা এই যে এই যুবককে পিটিয়ে মেরেছে পুলিশ কি বলবেন আপনারা কি চাইছেন